আগামী ২ ডিসেম্বর পার্বত্য শান্তি চুক্তি দিবস। ওই চুক্তির প্রণেতা বরিশাল জেলা আওয়ামী লীগের সভাপতি আবুল হাসনাত আবদুল্লাহ। এ কারণে প্রতি বছর ব্যাপক আয়োজনে এই দিবসটি পালন করে স্থানীয় Awami League. এরই ধারাবাহিকতায় ২ ডিসেম্বর পার্বত্য শান্তি চুক্তি দিবস, ৮ ডিসেম্বর বরিশাল মুক্ত দিবস, ১৪ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস, ১৬ ডিসেম্বর বিজয় দিবস এবং আগামী ১০ জানুয়ারি বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস ব্যাপকভাবে আয়োজনের জন্য বিশেষ বর্ধিত সভা করেছে বরিশাল জেলা ও মহানগর Awami League. মহানগর আওয়ামী লীগের সভাপতি একেএম জাহাঙ্গীরের সভাপতিত্বে শনিবার ২৭ নভেম্বর বেলা ১২টায় নগরীর বরিশাল ক্লাব হলরুমে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সিটি মেয়র সেরনিয়াবাত Sadiq Abdulla, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক এমপি তালুকদার মোহাম্মদ ইউনূস সহ জেলা ও মহানগর আওয়ামী লীগের নির্বাহী কমিটির নেতৃবৃন্দ, দলীয় উপজেলা চেয়ারম্যানবৃন্দ, পৌর মেয়রবৃন্দ, সিটি কর্পোরেশনের দলীয় কাউন্সিলরবৃন্দ এবং আওয়ামী লীগের বিভিন্ন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সভায় ২ ডিসেম্বর পার্বত্য শান্তি চুক্তি দিবস, ৮ ডিসেম্বর বরিশাল মুক্ত দিবস, ১৪ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস, ১৬ ডিসেম্বর বিজয় দিবস এবং আগামী ১০ জানুয়ারি বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন দিবস ব্যাপকভাবে আয়োজনের সিদ্ধান্ত হয়েছে। জাতীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ দিবস ব্যাপকভাবে পালনের লক্ষ্যে এই বর্ধিত সভার আহ্বান করা হয়েছে বলে জানিয়েছেন মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সিটি মেয়র সেরনিয়াবাত Sadiq Abdulla.
সামনে ডিসেম্বর মাস এবং আমাদের ২রা ডিসেম্বর শান্তি চুক্তি দিবস একটি ঐতিহাসিক দিন আমাদের জন্য, বরিশালবাসীর জন্য। এবং ১৬ই ডিসেম্বর, ১৪ই ডিসেম্বর আপনার এবং ১০ই জানুয়ারি পর্যন্ত আমাদের প্রোগ্রাম। আজকের এই বর্ধিত সভার মাধ্যমে আমাদের ১০ই জানুয়ারি বঙ্গবন্ধু প্রত্যাবর্তন দিবস, সেই পর্যন্ত আমরা আজকে প্রোগ্রামগুলি সব সেট করব। এটি পুরো মাসব্যাপী আমাদের ডিসেম্বরে প্রোগ্রাম আছে। ৮ তারিখে বরিশাল মুক্ত দিবস, সব মিলিয়ে আমাদের আজকের প্রোগ্রাম, এই প্রোগ্রামগুলি নেওয়ার জন্যই মূলত আমাদের এই।